পুজোর আগে বলাগড় থানার বড়সড় সাফল্য। খামারগাছি থেকে 32 কেজি গাঁজাসহ তিনজন গ্রেপ্তার। গতকাল বিকেলে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বলাগড় থানার পুলিশ খামারগাছি বানেশ্বরপুর এলাকায় অভিযান চালিয়ে 32 কেজি গাঁজা উদ্ধার করেছে। এই ঘটনায় এখনও অবধি তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নাম মদন বিশ্বাস, মুক্তারপুর বালাগড়, রামপ্রসাদ নস্কর, কুলতলি, সাউথ 24 পরগনা, মনিরুল গাজী, জয়নগর, সাউথ 24 পরগনা। বিকেল 4টা 30 নাগাদ ম্যানুয়াল এবং টেকনিক্যাল সোর্স মারফত খবর আসে যে মুক্তারপুর গ্রামে মদন বিশ্বাস নামে একজনের বাড়িতে বিপুল পরিমাণে গাঁজা মজুত আছে। খবর কনফার্ম হলে ওসি বালাগড় সোমদেব পাত্র তার টিম সাজায় এবং এসআই রোহন মল্লিক এবং এসআই নিতাই ঘোষের নেতৃত্বে দুটি টিম থানা থেকে রওনা দেয়। ইতিমধ্যেই সিআই মগরা সৌমেন বিশ্বাস এসে পুরো বিষয়টি পরিচালনা করেন। অবশেষে পুরো বিষয়টি এনডিপিএস অ্যাক্টের নিয়ম অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে সম্পন্ন করা হয়। এ ঘটনার পরিপ্রেক্ষিতে বালাগড় থানায় মামলা হয়। গ্রেপ্তার হওয়া তিনজনকে আজ 7 দিনের রিমান্ড প্রেয়ার সহ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। পুলিশের এই পদক্ষেপে এলাকায় স্বস্তি ফিরেছে বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
কালকে একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে কিছু ব্যক্তি গাঁজার কারবার করছে এবং গাঁজা তার বাড়িতে স্টক আছে। ইনফরমেশনটা ওসি বলাগড়ের কাছে আসার পর বিভিন্ন টেকনিক্যাল সোর্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে ব্যাপারটা আমরা জানতে পারি, জানার পর ওসি বলাগড় একটা টিম ক্রিয়েট করে, একটা গুড টিম ক্রিয়েট করে এবং পুরো ব্যাপারটাকে ফিল্ডিং সাজায়। এটা করার পর আমরা মোটামুটি 4:30টার দিকে ইনফরমেশন পাওয়ার পর ওসি বলাগড় পুরো সেট আপটা করে আলটিমেটলি ওখানে একটা রেড করা হয় সিআই সাহেব আর প্রেজেন্সে। ওখানে রেড করে আলটিমেটলি বাড়িতে আমরা এন্টার করি। এন্টার করার পর আমরা দেখি ওখানে তিনজন ব্যক্তি আছে। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের পজেশন থেকে, এদের এক্সক্লুসিভ পজেশন থেকে টোটাল 32 কিলো 97 গ্রাম গাঁজা আমরা সিজ করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে, যেটাকে প্রপার প্রসিডিওর মেনটেন করে এনডিপিএস অ্যাক্টের যে সমস্ত টোটাল প্রসিডিওর আছে সেটাকে ফুলফিল করে in presence of executive magistrate, মানে বিডিও বলাগড়ের প্রেজেন্সে এবং আমাদের under videography total procedure complete করে আমরা এই ব্যাপারটাকে সিজ করি এবং তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এখন পর্যন্ত।
আর কেউ কি স্যার এর সঙ্গে জড়িত আছে সেরকম কিছু পাওয়া?
দেখুন, ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে। আমার ছেলেরা কন্টিনিউয়াস এফোর্ট দিয়েছে এটার পেছনে। এটা সিজ করার পেছনে অনেক কাজ আছে। এটা সিজ করার পেছনে আমাদের ছেলেরা পুরো টোটাল এরিয়াটাকে সারাউন্ড করে, সিভিল ক্লথ, প্লেন ক্লথে গিয়ে পুরো ব্যাপারটাকে পুরো ঘিরে এলাকাটাকে প্রোটেক্ট করে প্রথমে, যাতে আসামিরা বেরিয়ে পালিয়ে যেতে না পারে। ওসি বলাগড় নিজে টিমটাকে থাকে, সিআই সাহেব লিড করেন পুরো ব্যাপারটাকে এবং টোটালি একটা গুড টিম এফোর্ট, একটা প্রপার প্ল্যানিংয়ের একটা সাকসেস বলা যেতে পারে এটা একটা। বাকি কিছু কেউ ইনভলভ আছে কি না আছে এবং আদার্স কোনো ব্যাপার আছে কি না এর মধ্যে, সেটার জন্য এবং এর প্রোজ এন্ড কনস, মানে সামনে এবং আগে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড কিছু লিঙ্ক আছে কি না, এটা দেখার জন্য আমরা অলরেডি 7 ডেজ পুলিশ রিমান্ডের প্রেয়ার আমরা দিয়েছি এই তিনজন আসামির এগেনস্টে।
কতদিন ধরে এই
চালাচ্ছিল কিছু?
দেখুন, বিজনেসটা তো চালাচ্ছেই কন্টিনিউয়াসলি এবং কবে বা কদিন ধরে চলছে এই বিষয়গুলো জানার জন্য ইনভেস্টিগেশনটা একদম প্রাইমারি স্টেজে আছে। ডেফিনেটলি আমরা আপনাদেরকে সেটা নিয়ে জানাবো, পরে আপডেট দেবো। কিন্তু এই মুহূর্তে আমরা যে তিনজনকে অ্যারেস্ট করেছি তাদের মধ্যে একজন আছে যে বলাগড় বানেশ্বরপুরের বাসিন্দা মদন বিশ্বাস। এছাড়া ওর সাথে দুজন সাউথ 24 পরগনার ব্যক্তি আছে, একজন কুলতলি এবং একজন জয়নগরের, একজন হচ্ছে রামপ্রসাদ নস্কর আর একজন হচ্ছে মনিরুল গাজী। এই তিনজনকে আমরা টোটাল অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি with 7 days police remand prayer.
ঠিক আছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।